প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আমি যে ভিডিওটা বানিয়েছি সেটা হলো 6th semester Bengali জেনারেলের DSE B-1 বা দেশভাগ ও বাংলা সাহিত্য। তোমাদের এই টপিকটার উপর আমি ভিডিওটা বানিয়েছি, সাজেশনটা করে দিয়েছি। এই সাজেশনের মধ্যেই তোমরা আশা করি 10 এবং 5 পেয়ে যাবে। তবুও 5 নম্বরে আমি আলাদা করে ভিডিও করে দেবো, সেখান থেকে তোমরা 5 নম্বর পড়বে। সেখান থেকে এখানে যে প্রশ্নগুলো দিয়েছি তার অধিকাংশ প্রশ্নই কিন্তু 5 নম্বরের প্রশ্ন করা আছে। যেমন বিভিন্ন চরিত্রগুলো, সেগুলোও কিন্তু 5-এ করা থাকবে, মানে 5-এ তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই বিষয়টা। কিছু উপন্যাসের বই এবং ছোটো গল্পের বই কিনতে হবে। যদি তোমাদের মনে হয় কী কী বই কিনবে, আমার সঙ্গে কথা বলতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো বা এখানেও কমেন্টস করতে পারো। আর যদি নোটসের প্রয়োজন হয় তাহলেও আমার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। খুব স্বল্প মূল্যে আমরা নোটস দিয়ে থাকি। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং যারা পুরনো আছো তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর আমাদের MA ও পড়ানো চলছে। যদি তোমাদের 6th সেমিস্টারের পরে মাস্টার্সের কোনো প্রয়োজন হয়, ক্যালকাটা এবং নেতাজি ওপেন ইউনিভার্সিটি আমার সাথে যোগাযোগ করতে পারো। চলো শুরু করা যাক আজকের টপিকগুলো। প্রথমে দেখো মডিউল 1, আমি মডিউল 2 করে ভাগ করেছি। তো দেখো মডিউল 1-এ নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসের নামকরণ বা বিষয়বস্তু আলোচনা করো। একই উত্তর, আমি প্রশ্নটাকে একটু ভেঙে দিয়েছি। ভালো করে নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটা পড়বে, কারণ ওখান থেকে একটা 15 নম্বর, সরি একটা 10 নম্বর, একটা 5 নম্বর এবং ছোটো প্রশ্ন থাকবে। ছোটো প্রশ্নের ওপর আমি খুব তাড়াতাড়ি। 2 নম্বর প্রশ্নটা, নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটি দেশভাগ ও দাঙ্গার প্রেক্ষাপট বর্ণনা করো। এটাও খানিকটা বিষয়বস্তু বা নামকরণটাই করলে হবে। 3 নম্বর, নীলকণ্ঠ পাখি উপন্যাসের অমলা, সোনা, ঈশম, ফতিমা, মালতী, কমলা চরিত্র ব্যাখ্যা করো। এখানে কিন্তু সোনা, ঈশম, ফতিমা, মালতী এগুলো কিন্তু বেশিরভাগ চান্স পাঁচে আসা। শামসুদ্দিন ও জোটন পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে আমি বলে দিলাম কোনগুলো পাঁচে আসার, অমলা এবং কমলাটাই কিন্তু বড়তে আসার চান্সটা বেশি, বাকিগুলো কিন্তু পাঁচে আসতে পারে। 5 নম্বর, নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসে মনীন্দ্রনাথের চরিত্র ব্যাখ্যা করো। এটাও কিন্তু ভালো কোয়েশ্চেন। চরিত্রগুলো সবকটা পড়তে হবে, 5-এর জন্য, 10-এর জন্য, এগুলোর জন্য পড়তে হবে। নীলকণ্ঠ পাখি যদি ভালো করে পড়ো তাহলে দুখানা 5 কিন্তু কমন পাবে, মানে টোটাল 20 নম্বর। এবার মডেল 2, এপার গঙ্গা ওপার গঙ্গা মিলে লেখিকার কলমে দুর্গার জীবনের যে আতঙ্ক ও অসহায়তার কথা যেভাবে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ছেলে মানুষই গল্পের সাহিত্য মূল্য বিচার করো। এগুলোর একটু বিষয়টা ভালো করে যদি পড়ে রাখতে পারো তাহলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা নিজেরাই লিখতে পারবে। 3 নম্বর, করুণা করুণ কন্যা গল্পে অরুন্ধতির কী পরিণতি হয়েছিল বা অরুন্ধতী চরিত্র। রাজা আসে যায় গল্পের নামকরণ অথবা বিষয়বস্তু লেখো আর রাজেক চরিত্রটি বিশ্লেষণ করো। যখন নামকরণ করবে তখন রাজেক চরিত্রটি ওখানে ইনক্লুড করে মুখস্থ করবে, তাহলে সুবিধা হবে। পালঙ্ক গল্পের শুরুতে চিঠির প্রসঙ্গটি আলোচনা করো। এটাও একটি ভালো প্রশ্ন, পালঙ্ক গল্পটা। তো গল্পগুলোটা ভালো করে যদি রিডিং পড়ে নাও তাহলে এগুলো নিজেরাই লিখতে পারবে। 6 নম্বর, সলিল চৌধুরীর ড্রেসিং টেবিল গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। খুব সুন্দর করে আমাদের প্রশ্নের উত্তর তৈরি করা আছে গল্পগুলো দিয়ে সোজা সহজ ভাষায়। আর যদি ক্লাস করতে চাও তবে ইমিডিয়েটলি যোগাযোগ করো, আর কয়েক মাস বাকি আছে, আমরা তৈরি করে দিতে পারবো আশা করি। 3 নম্বর, খুকু ও খোকা গল্পের নামকরণ বা বিষয়বস্তু আলোচনা করো। মডেল 3 এর 1 নম্বর প্রশ্ন। মডেল 3 এর 2 নম্বর প্রশ্ন, পূর্ব পশ্চিম কবিতায় পূর্ব বাংলার ভিন্ন সংস্কৃতির মধ্যে এক আকাশের মেলবন্ধন করেছেন কবি, আলোচনা করো বা ব্যাখ্যা করো। খুব ভালো কোয়েশ্চেন, ভালোভাবে এটা পড়বে। কুকু আর খোকাটা আসার চান্সটা আছে এবারে। 3 নম্বর, 15ই আগস্ট 1947 কবিতা ও পারাপারে নামকরণ ও বিষয়বস্তু লেখো। 4 নম্বর, আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, ভালো করে মুখস্থ করবে এই প্রশ্নটাকে। তো বোঝা যাচ্ছে যে কী ধরনের প্রশ্ন আসবে। আমি আবারও বলছি, ভালো করে টেক্সট পড়ো, টেক্সট পড়লে তোমরা কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর নিজেরাই দিতে পারবে অনেকটা। ভাষা কবিতার 5 নম্বর কোশ্চেন, ভাষা কবিতার নামকরণ ও জটায়ু গল্পের অতিপ্রাকৃত পরিস্থিতি ব্যাখ্যা করো। 6 নম্বর, দেশহীন কবিতাটি এক দেশি ব্যক্তির আত্মদর্পণ, দেশহীন কবিতা অবলম্বনে উক্তিটি ব্যাখ্যা করো। সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি খুব তাড়াতাড়ি স্পেশাল পেপারের ভিডিওটাও দিতে চলেছি এবং এর 5 নম্বর এবং ছোটো প্রশ্নের সলভ ভিডিও বিগত বছরের সেগুলো আমি দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলো না, কারণ যদি আমার ভিডিওগুলো আমি যখন দেবো তাহলে যাদের বেল আইকনে ক্লিক করা থাকবে তাদের কাছে আগে পৌঁছে যাবে ভিডিওগুলো। তো আজকের এই পর্যন্ত। এই কটা প্রশ্ন ভালো করে মুখস্থ করে নাও, টেক্সট পড়ো, উত্তরের প্রয়োজন হলে ফোন করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।